রক্ষক যখন ভক্ষকের পাহারাদার, গজারিয়ার ওসি কেন্দ্রিক ষড়যন্ত্রের নেপথ্যে পুলিশ ক্যাম্প স্থাপনের উদ্দেশ্য জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু সেই পুলিশ ক্যাম্পই যদি স্থাপিত হয় এলাকার চিহ্নিত সন্ত্রাসী ও ফ্যাসিস্ট সরকারের দোসরদের বাড়িতে, তখন তা কিসের ইঙ্গিত দেয়? মুন্সিগঞ্জের গজারিয়ায় এমনই এক ন্যক্কারজনক ঘটনা নিয়ে জনমনে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ ও আতঙ্ক। এ বিষয়ে এলাকাবাসীর গণস্বাক্ষরে একটি লিখিত অভিযোগ দাখিল করেন বরাবর স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। গজারিয়ার গুয়াগাছিয়া ইউনিয়নে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হয়েছে স্থানীয় আওয়ামী লীগ নেতা কাইয়ুম দেওয়ানের বাড়িতে। এলাকাবাসীর অভিযোগ, এই কাইয়ুম দেওয়ান ও তার গ্যাং ফ্যাসিস্ট সরকারের আমলে নদীপথে ডাকাতি, চাঁদাবাজি, এমনকি ৭টি পরিবারকে আগুনে পুড়িয়ে দেওয়ার মতো জঘন্য অপরাধের সাথে জড়িত। তারা আরও অভিযোগ করেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় এই পরিবারটি অর্থ দিয়ে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে এবং কোটা আন্দোলনের মিছিলে হামলাও চালিয়েছে। গ্রামবাসীর মতে, গজারিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার আলম আজাদ সাধারণ মানুষের নিরাপত্তার কথা না ভেবে শুধু এই চোরা কারবারি পরিবারকে সুরক্ষা দেওয়ার জন্যই এই ক্যাম্প স্থাপন করেছেন। পুলিশের এই ভূমিকা তাদেরকে জনগণের রক্ষক না বানিয়ে একটি সন্ত্রাসী পরিবারের ভ্যানগার্ড বা ব্যক্তিগত পাহারাদারে পরিণত করেছে। এই সিদ্ধান্তের প্রতিবাদে গত শুক্রবার ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে শত শত মানুষ মানববন্ধন কর্মসূচিতে অংশ নেয়। তাদের একটাই দাবি, পুলিশ ক্যাম্প হতে হবে নিরপেক্ষ এবং সার্বজনীন স্থানে, কোনো অপরাধীর বাড়িতে নয়। অন্যথায় আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। জুলাই বিপ্লব হয়েছিল পুরনো সিস্টেমকে কবর দিয়ে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য। কিন্তু গজারিয়ার এই ঘটনা প্রমাণ করে সেই পুরনো চক্র আবারও প্রশাসনের ছত্রছায়ায় ফিরে আসার চেষ্টা করছে। জনগণ তাদের বুকের রক্ত দিয়ে যে স্বাধীনতা এনেছে তা কোনো ওসি বা দুর্নীতিবাজ নেতার হাতে জিম্মি হতে পারে না। এটাই গজারিয়াবাসীর চূড়ান্ত হুঁশিয়ারি।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আজ আবারও তাদের পুনরায় শক্তিশালী করে রাজনীতি ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে। এই উদ্দেশ্যে তাদের বসত বাড়িতে পুলিশ ক্যাম্প বসানোর ষড়যন্ত্র আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমরা গুয়াগাছিবাসী পরিষ্কার ভাষা জানাতে চাই, এটা কোনোভাবেই হতে দেওয়া হবে না। সরকারের যদি সত্যি পুলিশ ক্যাম্প প্রয়োজন হয়, তবে আমাদের ইউনিয়নের নিরপেক্ষ কোনো স্থানে সেটি স্থাপন করা হোক। সেক্ষেত্রে আমরা গুয়াগাছি ইউনিয়নবাসী সর্বোচ্চ সহযোগিতা করব।